আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দূরের ও কাছের, দেশের ও প্রবাসী যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি অন করে দিবেন। আশা করছি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন। এখন আজকে আমরা এই শরীর স্বাস্থ্য নিয়ে যে সবথেকে ইম্পর্টেন্ট আমাদের দেহের মধ্যে যেটা হচ্ছে আমাদের এই যে নাক, নাকে আমরা অক্সিজেন নিচ্ছি আমার শরীরের ভিতরে যা আছে সেটাকে ফিল্টার করার জন্য। ফিল্টার হওয়ার পরে যেটা আমাদের ভিতরে যেটা মানে খারাপ যেটা আছে সেটাকে আবার পুনরায় অক্সিজেন দ্বারা আমরা গরম বাতাসে বের করে ফেলে দিই। তো বিষয় হচ্ছে কি, আমাদের বয়সের সাথে সাথে যখন আমরা সময়কে অতিবাহিত করি তখন অনেক মানুষের মানে শ্বাসকষ্ট সমস্যা হয়, নিঃশ্বাসের সমস্যা হয়, অনেক সময় হাঁপানি তৈরি হয়ে যায় মানুষের। অনেক শ্বাসকষ্ট, অনেক মানুষ বয়সের সাথে সাথে কাশি হতে হতে অক্সিজেন বন্ধ হয়ে ডেড হয়ে যায়, মারা যায়। তো এদিকে সাবধান আমাদের থাকতে হবে যে আমাদের নাকের অক্সিজেন ফিল্টার মানে জন্ম থেকে মৃত্যু আগে পর্যন্ত যেন আমাদের ফিল্টার হয়ে থাকে। তো কিছু নিয়ম আছে, কিছু কারণ আছে, সেটা আমি আপনাদেরকে আজকে এ নিয়ে বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আপনাদের দেখছে Shariater Chikitsa। শরীয়তের চিকিৎসা মানে হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মতে এবং ঘরোয়া পদ্ধতিতে চিকিৎসা করা হয়, ট্রিটমেন্ট করা হয়। এবং আমি পেশেন্ট রোগী দেখি ওই সমস্ত জিন ভূত, হাওয়া বাতাস, বাড়ি বন্ধ করা এবং পাইলস বিভিন্ন যে কোনো বিষয় নিয়ে আমি ইনশাআল্লাহ ঘরোয়া এবং শরীয়তের পদ্ধতির টিপস এবং নিয়ম এবং দোয়া তাবিজ আমি ব্যবস্থা করে দেয় ইনশাআল্লাহ। যদি কেউ প্রয়োজন হয় ইনশাআল্লাহ আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। এখন বিষয় হচ্ছে, আসুন আমরা আজকে জানব যে আমাদের নাক যে ভবিষ্যতে যে আমাদের নাক বন্ধ হয়ে যায়, অক্সিজেন আমরা কম নিতে হয় এবং জাম লেগে যায়, এর মূল কারণ কী? ওই মূল কারণগুলোকে যদি আপনারা বর্জনীয় করতে পারেন, ত্যাগ করতে পারেন, দূরে রাখতে পারেন, তাহলে আমি গ্যারেন্টি দিয়ে সাথ বলতে পারছি আপনার কোনো দিন নাকের অক্সিজেন কোনো নেওয়া দেওয়া কোনো সমস্যা হবে না আশা করছি। প্রথমত আপনাকে যেটা করতে হবে, মোট যে ধুলো বালি যেগুলো আমাদের রাস্তাঘাটে চলতে গিয়ে ধুলো বালি যে আছে আমাদের, সেই ধুলো বালি থেকে আমাদেরকে এড়িয়ে চলতে হবে। প্রয়োজন হলে আপনাকে ধুলো যেখানে অতিমাত্রা ধুলো রয়েছে সেখানে আপনি নাকটা বন্ধ করে দিতে পারেন কিছুক্ষণের জন্য, সে জায়গাটা আপনি এড়িয়ে গেলেন, সরে গেলেন। ধুলোবালি শ্বাসকষ্টের জন্য খুব ক্ষতিকর।
ওটা আপনাকে দূরে থাকতে হবে। দ্বিতীয়ত আপনাকে করতে হবে যে গাড়ি, সমস্ত মোটর সাইকেল, তারপরে বড় বড় যে কোনো গাড়ি হোক, যে কোনো ধোঁয়া বের হয়, ধোঁয়া, ওই ধোঁয়া থেকে আপনাকে বেঁচে থাকতে হবে, আপনাকে রক্ষা করতে হবে। আর সবথেকে নাকের যে আমাদের যেটা দুর্গন্ধ আছে, দুর্গন্ধ থেকে আপনাকে এড়িয়ে চলতে হবে। এই দুর্গন্ধ এড়িয়ে যদি আপনি না চলেন, তাহলে আপনার আগামী দিনে মানে শ্বাসকষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে যিনারা অল্প পরিমাণে জল পান করেন, তাদেরকে বেশি করে জল পান করতে হবে সবসময়, এনি টাইম। আমাদের বেশি জল পান করলে আমাদের নাকের যে ছিদ্র বা যে নরম মাংস, সেটাকে রসালি থাকে, রসালি থাকলেই আপনার অক্সিজেন নিতে, ফিল্টার করতে আপনার বেশি কাজ করবে। আর যদি নাক যদি অনেক কিছু শুকিয়ে যায়, অনেকে নাক খড়িয়ে যায়, খরার সময় আসলে নাক খড়িয়ে যায়, অর্থাৎ অনেকের ব্লাড বের হতে আরম্ভ করে, তবে সেটাকে আপনাকে গরম পানি টিস্যু পেপার দিয়ে আপনাকে সেটাকে নাককে পরিষ্কার করতে হবে, নাকের ময়লাকে পরিষ্কার করতে হবে। এবং আর যেটা আপনাকে করতে হবে, যে ধুলোবালির কথা বললাম, তারপরে আমি দুর্গন্ধ থেকে এড়িয়ে থাকতে বললাম, তারপরে আপনাকে অতিরিক্ত পানি পান করতে হবে, এটা আপনাকে খেয়াল করে রাখতে হবে। আর রাস্তাঘাটে চলার পথে যে সমস্ত রাস্তাঘাটে চলার সময় আমাদেরকে যদি আমরা কিছু মাস্ক যদি ব্যবহার করি, তাহলে আপনার আগামী দিনে নাক ফিল্টার থাকবে, আগামী দিন আপনার নাক সুস্থ থাকবে এবং নাকের লাংস যে আমাদের যে আছে, যে অক্সিজেন নিচ্ছি ছাড়ছি, সেটাও কিন্তু আপনার পারফেক্ট থাকবে, কোনো সমস্যা হবে না যদি আপনি এই টিপসকে নিতে পারেন। সুন্নাত মতে হচ্ছে, যিনারা নামাজ পড়ছেন, নামাজ আমরা উজু করি না, উজু করাতে আমাদের নাকের মানুষ এরকম করে দিয়ে নাক ঠেকাচ্ছে, কিন্তু না, নাকে আপনার নরম মাংস পর্যন্ত নিয়ে যেতে হবে। কেন? আপনার নাকের যা ময়লা আছে, সেটা ময়লাটা বের হয়ে যাবে, দূর হয়ে যাবে। তো আজকে আমরা নাক ভিতরে ছিদ্র, যে নরম মাংস, এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করলাম। তো যিনারা আমার ভিডিও দেখছেন, আশা করছি আমার স্বাস্থ্য নিয়ে ভিডিও আপনারা পেতে থাকবেন। আমাদের সঙ্গে থাকুন আপনারা, যে যে যেখান থেকে দেখছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।